আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান অতিথিকে বরণ করে নেবে কেশাইল যুব সমাজের পক্ষ থেকে শুভ। আমি শুভ এবং ইমনকে প্রধান অতিথিকে বরণ করে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। আমি প্রধান অতিথির সহধর্মিণীকে বরণ করে নেবেন শান্ত আর হৃদয়। আসো, যাও ওখানে দিয়ে আসো। এবারে সভাপতি ইউনুস রহমান রকেট সহ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয়কে কেশাইল যুব সমাজের পক্ষ থেকে ইমন, সজল, রফিকুল, শুভ, আপনারা
ফেসবুক লাইভে তো
সম্মানিত উপস্থিতি, আমাদের বরণ পর্ব এখানে শেষ। আপনারা অতিথিবৃন্দের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখন এখানে আমাদের প্রধান অতিথি মহোদয় আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত বক্তব্য পরিবেশন করবেন, আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন প্লিজ। আর বাকি অতিথিরা আপনার নিজ নিজ আসনে ফিরে যেতে পারেন। ধন্যবাদ।
ভিডিও করো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন মঞ্চে আসবো তখন আমার বউ বলবে, বললো যে তুমি তো বক্তৃতা দিতে যাবা, আমার বুকটা ধুকধুক করবে, তুমি কি বলো? আমি বলবো যে এখানে আমার বলতে কোনো ভয় নাই, কারণ এগুলো সব হচ্ছে আমার আমার নিজের মানুষ, ভাই ভাতিজা এই সেই ইত্যাদি ইত্যাদি। তো আমার বক্তব্যটাকে সহজ করে বোঝার জন্য আমি আসলে তিনটা ধাপে বক্তৃতা দিব। প্রথম ধাপে আমি বলবো আমি কে, কিভাবে আমি এইখানে এবং কেন আমি এইখানে, এইটা বলার জন্য। আমাকে অনেকেই চেনে নামে, আবার অনেকেই চেনে না, ছোট ছোট বাচ্চারা। আমি আসলে অধিক পরিমাণ ফাত্তা নামে পরিচিত। উনিশশো পঁচাশি সালে জীবন এবং জীবিকার জন্য আমি এই এলাকা থেকে শহরের দিকে যাই। সতেরো সালে আমি চাকরি থেকে অবসর নেওয়ার পরে আবার এখানে চলে আসি, ধীরে ধীরে, একবারে আসা হয় নাই। দুই হাজার তেইশ সালের দশ অক্টোবর যখন ফ্যাসিস্ট সরকার এই দেশে ক্ষমতায় ছিল, সেই সময় সব মানুষ গর্তের মধ্যে ঢুকে গিয়েছিল।
হালকা জুম করে একটু ছোট করো, একটু উপরে উঠাও, হালকা একটু জুম করো, হালকা বডিটা ভালো দেখা যায়।
সেই সময় আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা অফিসারদেরকে বলল, যদি এখন আপনারা জনগণের সামনে বের না হন তাহলে বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানচিত্র থেকে বাংলাদেশের মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে। তা আমি আসলে সেনাবাহিনীতে চাকরি করতাম, তা আমার কাজই ছিল হচ্ছে সার্বভৌমত্ব নিয়ে কাজ করা, এই দেশ যাতে ধ্বংস না হয়।
নতুন করে করো, নতুন করে।
অনেক মানুষের লিস্ট ছিল, কিন্তু সেখান থেকে সাহস করে আমরা মাত্র পঁচিশ জন সেই দিন বিএনপিতে জয়েন করি। এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়। ধীরে ধীরে আপনারা সবাই জানবেন আমার পরিচয়। আজকে আমি যে কারণে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে আসি নাই, কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, কিন্তু আমি জানি আমি কি বলবো। আমি এটাই জানি, এই কারণে জানি আমি চব্বিশের আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। সেখানে আমাদের শক্তি ছিল আমাদের যুবকরা, প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি, এই দুই ইউনিভার্সিটিকে একসাথে মাঠে নামানোর জন্য আমরা যে কয়জন কাজ করছি তার মধ্যে আমি একজন। আমি একটা হাসপাতাল বানিয়েছিলাম একশো বেডের বসুন্ধরার ভিতরে, সেখানে চিকিৎসা দেওয়া হতো।
আমাকে যে জিনিসটা ওই সময় আমাকে মনে করছে যে আমি আমি তো একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমি চব্বিশের আন্দোলন দেখেছি, চব্বিশের বিপ্লব দেখেছি। সেখানে যেটা আমি দেখলাম, একটা ছেলের একটা পায়ে গুলি লাগছে, তো ওকে আমরা ব্যান্ডেজ টেন্ডেজ করে দিলাম। পাঁচ তারিখের দশটার সময়ের ঘটনা, যখন ফ্যাসিস্ট হাসিনা পালায় যাচ্ছে দেশ ছেড়ে, ওই ছেলের এক পায়ে ব্যান্ডেজ দেওয়ার পরে ও বলতেছে, ভাইয়া আমি আবার যাব। আমি বললাম কেন? আমি তো খুব অবাক, একটা আঠারো থেকে একুশ বছর বয়সী একটা ছেলে এই কথা বলে, বলে যে আমি যদি এখন না যাই তাহলে আমার বন্ধুরা গুলি খায় মরবে, কিন্তু আমি মরতে পারলাম না বা আমি আর একটা গুলি খেলাম না, এটা আমার কাছে খারাপ লাগবে। তখন মনে হলো এটাই আসলে বাংলাদেশ। আজকে আবার যখন এখানে আসলাম, এখানে এসে আমি দেখি সব যুবক তরুণ, তখন মনে হলো এটাই কেশাল, এটাই বদলগাছি, এটাই নওগাঁ, এটাই বাংলাদেশ। এবং এখানেই আমি, এইভাবেই আমি এখানে। আমাকে তখন, আমি আসলে খুবই ব্যস্ত থাকি ঢাকায়, বিভিন্ন পার্টির কাজে, আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের সাথে পার্টির বিভিন্ন যোগাযোগের কাজকর্ম এসব করি। তারপরে আমাদের দেশ নায়কের কিছু নির্দেশনা থাকে, তার একটা মিডিয়া সেল আছে, এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো সাধারণ মানুষের আসলে জানার দরকার নাই। ওই কাজগুলো নিয়ে আমি আসলে দিনরাত ব্যস্ত থাকি, এই কারণে আমি সময় করতে পারি না। কিন্তু এবার আমাকে হঠাৎ করে এখান থেকে একজন ফোন করে বলল যে ঈদের পরে একটা অনুষ্ঠান হবে, ওইখানে তো আপনাকে প্রধান অতিথি করতে চাচ্ছি। তো আমি এর আগে অনেক অনুষ্ঠানে প্রধান অতিথি হয়েছি, কিন্তু সেগুলো হচ্ছে আর্মির পরিমণ্ডলে, কিন্তু এরকম সাধারণ মানুষের সাথে একসাথে কোনো অনুষ্ঠানের প্রধান অতিথি আমি হই নাই, এটাই আমি প্রথম। এইভাবেই আমি এখানে। এবং আমি কেন এখানে, এটা এবার বলার পালা। আমি এখানে এই কারণে যে আমরা সবাই যদি চোখ তাকায় তাকায় দেখি আর ঘুমাই, তাহলে আমাদের আসলে কিছু হবে না। পনেরো বছর ধরে অথবা আঠারো বছর ধরে অথবা চুয়ান্ন বছর ধরে এই বাংলাদেশে কি কি হয়েছে এটা আপনারা অনেকেই কিছু কিছু জানেন, কিন্তু আমরা যারা ঢাকায় থাকি বা আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যখন যোগাযোগ করি, তখন আমরা আসলে বুঝতে পারি যে আমাদের পরে স্বাধীন হওয়া যে দেশগুলো, সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং আরো ছোট ছোট অনেক দেশ আছে, তারা এখন কোথায় চলে গেছে আর আমরা এখনো কোথায় আছি। বড়জোর আমাদের রাস্তা পাকা হয়েছে, কিন্তু কৃষক তার অধিকার, সাধারণ জনগণ সে কি নাগরিকে পরিণত হতে পেরেছে? যে বাচ্চাটা কালকে জন্মগ্রহণ করবে সে কি নিশ্চিত যে আমার ছেলের মতো বা এই দেশের কিছু মানুষের ছেলেদের মতো তিন বছর থেকে স্কুল শুরু হবে? হবে না, হয় না। একটা গ্রামের ছেলে, আমি নিজেও ছয় বছর বয়সে স্কুলে যাওয়া শুরু করছি, কিন্তু আমার ছেলে শুরু করছে তিন বছর থেকে। যার কারণে এই চব্বিশের যুবকরা, এই চব্বিশের জেনজি বলে এদেরকে, জেনারেশন জে, তারা হেডিওনিস্ট, শব্দটা হচ্ছে হেডিওনিস্ট। এরা হলো খুবই নিঃস্বার্থ লোকজন। এরা এত হিজিবিজি রাজনীতি বুঝে না, এরা এই বিভিন্ন ধরনের চুকলামি, গন্ডগোল, ঝগড়া, মারামারি, বিভেদ, ধর্ম নিয়ে গন্ডগোল, এই নিয়ে গন্ডগোল, সেই নিয়ে গন্ডগোল, এইসব বুঝে না। এরা বুঝে হচ্ছে আমরা কিভাবে পৃথিবীতে মাথা উঁচু করে একটা উঁচু জাতিতে পরিণত হব। সব সময় তারা এটা চিন্তা করে এবং তারা আরেকজনের জন্য তাদের ফিলিংস আছে। এই কারণে একজন গুলি খাইলে আরেকজন যায়। আপনারা অনেকেই ভিডিওতে দেখছেন যে গত ফ্যাসিস্ট সরকারের আমলে এক পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে গুলি করি একটা মরে, কিন্তু একটাই যায়, কিন্তু আরো শয়ে শয়ে আমাদের দিকে চলে আসে। তো আমিও যদি এই এত কিছু দেখার পরে, এত কিছু জানার পরে, এত কিছু করার পরে আমিও একজন সচেতন নাগরিক হিসেবে আমি যদি চুপ করে বসে থাকি, তাকায় থেকে ঘুমাই, তাহলে তো সবাই ঘুমাবে। এই জন্য মনে হলো যে আমারও লোকজনের সামনে ফেস করা উচিত। মানুষের মনের মধ্যে কি কোশ্চেন হয়, কি ধরনের প্রশ্ন জাগে, তারা আগামীতে কি ধরনের বাংলাদেশ দেখতে চায়, সেটা আমাদের সবাইকে মানুষের কাছে কাছে পৌঁছাইতে হবে। আমরা নিশ্চয়ই পুলিশের এএসআই এসআই এসে লোকজনকে ধরে নিয়ে যাবে, চারজন পাঁচজন লোক যাদের আমরা পোশাক কিনে দিব, যাদের আমাদের টাকায় অস্ত্র কিনে দিব, তারা এসে সবাইকে নির্যাতন করবে। এটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে? এটা মেনে নিবে না, এটা নেয় নাই। বাংলাদেশে গত চুয়ান্ন বছরে ছোট বড় পাঁচটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু সব সময় আমরা অভ্যুত্থানগুলোকে আমরা ছোট করে দেখেছি, যার কারণে আমাদের উন্নতি হয় নাই। আমি যখনই জেনজির কথা বলি, আমি ছত্রিশ দিন, ছত্রিশ জুলাই পর্যন্ত এই জেনজির সাথে ছিলাম। এই জন্য এদের কথা মনে পড়লে আমার গায়ে এখনো কাটা শিউরে ওঠে। এখনো আমার মনে হয় যে আমি একজন সৌভাগ্যবান মানুষ যে এইসব বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। আর কোনদিন এই দেশে ফ্যাসিস্ট আসতে পারবে না। আপনার কি একমত?
ফ্যাসিস্ট যেন কোনোদিন, সে যেই হোক না কেন, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে গোত্রের হোক, সে বাংলাদেশে আর কখনো আসতে পারবে না। এটা নাগরিকের বাংলাদেশ, এখানে অধিকারের বাংলাদেশ, স্বাধীনভাবে এই দেশের মানুষ বাঁচবে। এখন যখন আমি এই অনুষ্ঠানে আসছিলাম তখন আমি দেখলাম ছেলেপেলেরা নাচানাচি করছে, আনন্দ করছে। আমার অনেক ছোটবেলার বন্ধু ঝন্টু, ইদু, এদের সাথে আমার দেখা হলো। ওরা আমাকে দেখে হাসি দিল। আমাকে আলাদা করে ইদু এসে দুটো ফুলের তোড়া দিল, বলো এটা বন্ধুর তরফ থেকে। আমি জানি এই ইঁদুর কি হয়েছে। আমি এখানে দেখলাম রাজ্জাক মামা, ভ্যানালা রাজ্জাক বললে সবাই চেনে। গর্ব হয় এইসব লোকজনকে দেখলে যে এরা অন্যায়কে মেনে নেয় নাই, একদিনের জন্য অন্যায়কে প্রশ্রয় দেয় নাই। এটাই বাংলাদেশ। এভাবেই বাংলাদেশ সামনের দিকে যাবে। আমাদের দায়িত্ব হচ্ছে চব্বিশের আন্দোলনের সাথে থাকা সৌভাগ্যবান মানুষ হিসেবে আমাদের কাজ হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে, এই বাচ্চা কাচ্চাদেরকে, এদেরকে সঠিক পথ দেখানো, কিভাবে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আলোকিত করতে হবে। না হলে কোনোদিন আমরা যদি এই কিশোর যুবকদেরকে পথ না দেখাই, কোনোদিন আমরা বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আবার কোন একটা রাক্ষস এসে এই দেশের মানুষকে নির্যাতন করবে, অধিকার হরণ করবে, গণতন্ত্রকে বিচ্ছিন্ন করে দিবে। আপনারা যদি সবাই তাকায় তাকায় ঘুমান, আমরা যদি ঘুমাই, তাহলে আবার আমরা ক্ষতবিক্ষত হয়ে যাব। আবার একটা কোনো জেনারেশন আসবে, আবার একটা বিপ্লব হবে, আবার একটা কোনো অভ্যুত্থান হবে। সেটার থেকে সময় নিয়ে অনেক বুঝে মানুষের কাছাকাছি গিয়ে মানুষ কি বলতে চায় এটা জেনে আমাদেরকে পথ এগোতে হবে। আমি জানি আমার এই পাঠটা, আমার এই বক্তৃতার পাঠটা আপনাদের কাছে খুব বোরিং লাগছে, কিন্তু আমার মনে হয়েছে যে আমি শুধু ঢাকায় বসে বড়লোকদের ছেলে পেলে, শিক্ষিত ছেলে পেলে, ওদেরকে যদি শুধু বলি, ডাকি, ওদের সাথে কাজ করি, তাহলে তো আমি আসলে একটু খারাপ কাজই করে ফেললাম। আমার এলাকার ছেলে পেলের সাথে, আমার কাছের মানুষজনের সাথে, এদের সাথেও আমার ভাব আদান প্রদান, আমরা কি করি, কেন করি, কিভাবে করতে চাই, কিরকম বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশে জেনজির আন্দোলন হয়েছে দুইটা কারণে। একটা কারণ হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা। মানুষকে এরা কথা বলতে দিত না, কথা বললে মানুষের টুটি ধরত। সেটা এখন আর এই বাংলাদেশে সম্ভব না। আর একটা হচ্ছে দুর্নীতি। এই দুইটা কারণে জেনজির বিপ্লব হয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে।
যাই হোক, অনেক বড় একটা বক্তৃতা দিলাম। আমি কখনোই কোনো মঞ্চে, এলাকায় আমি কোনো বক্তৃতা দেই নাই, আজকে প্রথম একটা বক্তৃতা দিলাম। আমাদের উচিত সত্য এবং মিথ্যা, ন্যায় এবং অন্যায়, সাধারণ এবং অসাধারণ, এই সব জিনিসগুলোকে আলাদা করে দেখা, আমাদের বোঝা। এখন আমাদের সময় হয়েছে, ছোট ছোট বাচ্চা কাচ্চারা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে তোমরা যদি না পারো আমরা আছি, আমরা কিন্তু ঘুমাই নাই। তো আমাদের এখন উচিত নিজেদেরকে পরিবর্তন করা এবং অবশ্যই সবাই মিলে মিশে, আগে অনেকে ভুল করতে পারে, দোষ ত্রুটি করতে পারে, প্ররোচিত হইতে পারে, লোভী হইতে পারে, চলেন আমরা সবাই মিলে সবাইকে মাফ করে দেই এবং নতুন করে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথি। আমি এ পর্যায়ে মঞ্চে প্রধান অতিথির সঙ্গে সভাপতি এবং আব্দুর রশিদ ভাই, বিশেষ অতিথি আব্দুর রশিদ ভাই, তিনজনকে, রোহিত ভাই কই? আজকে এই টোটাল আয়োজনে শুভ, ইমন, সাকিব তিনজনকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। শুভকে বরণ করবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি বরণ করবে সাকিবকে এবং ইমনকে বরণ করবে রশিদ ভাই। ইমন কই? ইমনের পক্ষে হৃদয়।